নমস্কার বন্ধুরা, Somar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব pomfret macher jhal, একেবারে নতুন পদ্ধতিতে, নতুন স্বাদের। মাছের ঝাল বলতেই জিভে জল আসে, আর সে মাছ যদি হয় পমফ্রেট তাহলে তো আর কথাই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অন্যরকম স্বাদের, খুবই সহজ উপায়ে তৈরি pomfret macher jhal recipe. একবার এইভাবে রান্না করলে বারবার খেতে চাইবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা করার জন্য আমি এখানে 5 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে আমাদের কেটে নিতে হবে। পমফ্রেট মাছ কাটা খুবই সহজ। দেখুন, দুদিকের পাখনাগুলো কেটে বাদ দিয়ে একটু ফোরগুলিকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। মুখের দিকটা এইভাবে একটু কেটে নিলে আর মাছের পেটের দিকটা কাটার প্রয়োজন নেই। যেহেতু পমফ্রেট মাছ নরম মাছ, পেটের দিকটা কাটলে অনেক সময় ভেঙে যায়। মুখের দিকটা এইভাবে একটু কেটে নিয়ে তারপর যদি পেটে চাপ দেওয়া হয় তাহলে খুব সহজে পেটের নোংরাটা বেরিয়ে যাবে। এবার চাপ দিয়ে নোংরাটা বার করে নিতে হবে। তারপর মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আজকের এই পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। লেজের দিকটা আপনারা চাইলে সোজা দিতে পারেন, তবে এইভাবে একটু কাটলে সুন্দর লাগবে। সমস্ত মাছগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এই রান্নার মূল উপকরণ হচ্ছে পমফ্রেট মাছ আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ অংশটা রয়েছে একটা সরু গ্রেটার দিয়ে এইভাবে একটু গ্রেট করে নেব। খেয়াল রাখবেন যাতে সাদা অংশটা খুব বেশি না ওঠে, তাহলে কিন্তু লাগবে। উপরের সবুজ অংশটাকেই এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হবে। দেখুন, লেবুর উপরে সবুজ অংশটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। খুব বেশি পরিমাণে প্রয়োজন নেই, যেহেতু মাছের পরিমাণ কম, অল্প হলেই চলবে। এবার লেবুটাকে আমি টুকরো করে কেটে নেব, কেননা লেবুর রসটাও আমাদের এই রান্নাতে লাগবে। দেখুন, লেবুগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে মাছগুলোকে এইভাবে একটু চিড়ে নেব, তাহলে মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। খেয়াল রাখবেন আবার মাছগুলো ভেঙে না যায়, খুব বেশি নয়, হালকা করে একটু চিড়ে নিলেই হবে। মাছগুলো একটু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। এখানে 2 চা চামচ পরিমাণ দিলেই হবে 5টা মাছে। আমি এখানে 2 টুকরো লেবু রস দিচ্ছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, শিলনোড়াতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ তো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার খুব ভালোভাবে একেবারে চন্দনের মতো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে মোটামুটি 25 থেকে 30 মিনিট আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে পেস্টটা ভালো হবে। একটু লবণ দিয়ে বাটলে সর্ষেগুলো আর তেতোও হবে না, বাটতেও সুবিধা হবে। মশলাটাকে বেটে তুলে নিয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব সাবধানে, যাতে ভেঙে না যায়। পমফ্রেট মাছ খুব নরম মাছ, হালকা ভেজে নেব। খেয়াল রাখবেন যাতে খুব বেশি কড়া না হয়। হালকা ভাজলে মাছগুলো খেতে বেশি ভালো লাগবে। 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর উল্টে দিলাম। আরও 1-1.5 মিনিট ভেজে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দেবেন, তা না হলে ফেটে গায়ে আসবে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দেব পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, খুব বেশি কষাবো না। তারপর এখানে যোগ করে দেব একটু হলুদ গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর দিচ্ছি না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যোগ করে দেব ফেটানো টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। দই দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বাড়াতে হবে আর 1-1.5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। দেখুন, আরও 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব জল। আমি দইয়ের বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিয়েছি। এখানে যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে জল যোগ করবেন, তবে খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না।
মিশিয়ে নেব আর 2 মিনিট ঝোলটাকে ফুটতে দেব হাই ফ্লেমে। দেখুন, হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নেব আর ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না করব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন, ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। আপনারা যেমন টক খেতে পছন্দ করেন সেইভাবেই দেবেন, তবে খুব বেশি টক দিলে কিন্তু ভালো লাগবে না। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা থাকে তাও ছিঁড়ে উপরে দিতে পারেন, তাতে টেস্ট আরও বেড়ে যাবে, গন্ধও ভালো হবে। দিয়ে দিচ্ছি যে গন্ধরাজ লেবুর সবুজ খোসাটা তুলে রেখেছি সেটা উপর থেকে এভাবে ছড়িয়ে তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। প্রায় 5-7 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা যখন রান্না করবেন আপনারাও বুঝতে পারবেন যে এটা কত সুন্দর গন্ধ আর টেস্ট। গন্ধেই জিভে জল চলে আসবে। গরম ভাতের সাথে এই রকম একটা মাছের ঝাল রান্না করে নিলে আর কিচ্ছু লাগবে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। তবে আজকের রান্নাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বাড়িতে বানিয়ে খেলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।